টুথ ফেয়ারিকে আবার চিঠি লেখা হয়েছে, আবার দাঁত পড়েছে।
Mama, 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 mama,
দেখি দেখি, দেখা না, দেখা না, দেখা না, দাঁত পড়েছে, দেখি দাঁতটা পড়েছে, দেখা আমাকে, আমাকে দেখা, দাঁতটা পড়েছে দেখা।
I need
এই দাঁতটা অলমোস্ট পড়বে পড়বে, নিচে ওপরে দুটো দাঁত পড়েছে।
that
হ্যাঁ তুই নিয়ে আয়, আমি এটা দেখি। লিখেছে dear tooth fairy, to my tooth has fallen, I can have, ও বাবা বলে $80 bucks, thank you. Tooth fairy ফত্তুর হয়ে যাবে রে।
জিম্বাবুয়ে থেকে আসবে
কেন?
ডলার অনেক সস্তা ওখানে।
ও এই চিঠি লিখেছে।
Fairy note. We'll show you from Krishna.
কি বলছি, কি বলছিস?
আমরা গুড টুথ ফেরি নোট বলছি।
ও বাবা,
Tooth fairy.
Tooth fairy একটু তোল, ওপরে তোল।
Dear Tooth Fairy, my tooth has fallen. Dear fairy,
পড়েছি, চিঠিটা পড়েছি, সুন্দর হয়েছে, দিয়ে দাও তাড়াতাড়ি।
my tooth has fallen. Can box thank you from Krishnam to Tooth Fairy, thank you. I mean, it says, it doesn't say thank you, it says Tooth Fairy.
আর কত চাই বলছিলি? $80।
I imagine the Tooth Fairy didn't give me $80. She didn't give me less, she gave me more. She gave me one. I mean,
হ্যাঁ, $1।
100 trillion, and then
হ্যাঁ ওই হয়েছে, টুথ ফেরি সব পয়সা তোকে দিয়ে
<laughs> and then to
ছাপাতে হবে টুথ ফেরিকে টাকা।
<laughs>
ও দাঁতগুলো দেখো, এই জায়গাগুলো, এই দাঁতটা এগিয়ে এসছে, এটা পড়ে যাবে, এটা নড়ছে একদম।
Bonka Bonka Willy Wonka, Bonka Bonka Willy Wonka.
দাঁতটা নড়ছে, বাকি সামনের মোটামুটি সব দাঁতই পড়ে গেছে ওর। না রে, কটা পড়েছে তো? চারটে না পাঁচটা? পাঁচটা পড়ে গেছে অলরেডি। ওপরে নিচে দুটো, ওপরে তিনটে পড়ে গেছে। তো সামনের দাঁতগুলো মোটামুটি পড়ে গেছে। আর এইটা নড়ছে, এটা পড়ে যাবে, তো চারটে হয়ে যাবে সামনে। হ্যাঁ, এটা ভালো নড়ছে। আবার পেছন থেকে দাঁতও উঠে যাচ্ছে, সেটাই হচ্ছে একটা ঝামেলা। ওই নিচের দাঁতগুলো এবড়ো খেবড়ো উঠবে।
Then the recording of we are still projecting. Oh no, they're gonna be hilarious. I have to hide. <laughs>
কি যে বলে মাঝে মাঝে বুঝতে পারি না। চলো ঘুম পাড়াই একে।
Hello, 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 hello.
আজকে ব্লগটা এখানেই শেষ করি। ওদিকে Tooth ফেরির যা tooth ফেরির কাছে যা তোলাবাজি শুরু করেছে এরা, যে লেভেলে তোলাবাজি করছে tooth ফেরির অবস্থা খারাপ হবে।
Oh, it's a day. It's night. Oh, it's day. Oh, it's night. Oh, it's day. Night, day, night, day, night, day.
চলো tata,
Be like and subscribe. Bye bye.
bye.